গত বছরের পাঁচই আগস্ট সন্ধ্যায় শেখ হাসিনা যখন দিল্লির উপকণ্ঠে হিমন্ড বিমান ঘাঁটিতে এসে নামেন, ভারতের ধারণা ছিল এটা একটা স্টপ ওভার, আর তার মেয়াদ বড়জোর ছয় সাত ঘন্টার জন্যই। সেই ভুল ভাঙতে অবশ্য দিল্লির সময় লাগেনি। ছয় মাস পেরিয়ে আজ সাত মাস ঠেকলেও তাকে এখনও পাঠানো সম্ভব হয়নি তৃতীয় কোনো দেশে এবং রাষ্ট্রের অতিথি হিসেবে তিনি আজও ভারতেই অবস্থান করছেন। তবে একটা প্রলয় অনিশ্চয়তার মধ্যে এতদিন কেটে গেল, তাকে নিয়ে ভারত কী করতে চাইছে আনুষ্ঠানিক তার বিন্দুমাত্র কোনো আভাস দিল্লি দেয়নি। অতিথি হিসেবে থাকলেও তিনি এখনও ভারতের রাজনৈতিক আশ্রয় পাননি। তাকে সোশ্যাল মিডিয়াতে দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে ভাষণ দিতে অনুমতি দেওয়া হচ্ছে, এটা যেমন ঠিক, তেমনি গতই মাসে ভারত শেখ হাসিনার বক্তব্য থেকে নিজেদের দূরত্ব বাড়িয়েছে। রীতিমতো বিবৃতি দিয়েছে ভারত, জানিয়েছে শেখ হাসিনা যা বলেছে তা পুরোপুরি ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটি, তার ব্যক্তিগত পরিসর থেকে। এর সঙ্গে ভারতের অবস্থান কোনো সম্পর্ক নেই। দেশটির পররাষ্ট্র মন্ত্রী জয়শঙ্কর কিংবা তার মন্ত্রণালয় একাধিকবার বলেছে বাংলাদেশের সঙ্গে ভারত সুসম্পর্ক চায়, তবে তাতে কিছু যদি আর কিন্তু আছে। এদিকে শেখ হাসিনার বিচারের জন্য প্রত্যর্পণ করার অনুরোধের আশায় আড়াই মাস পরেও কোনো জবাব বাংলাদেশ সরকারকে দেয়নি ভারত। শেখ হাসিনা নিজেও যদি তার সমর্থকদের উদ্দেশ্যে বাংলাদেশে ফেরার কথা বলেছেন, তবে ভারত বাংলাদেশে তার ব্যক্তিগত রাজনৈতিক পুনর্বাসন সহায়তা করবে এমন কোনো ইঙ্গিত দেয়নি। তাহলে শেখ হাসিনা নিয়ে এই মুহূর্তে ভারতের ভাবনা বা পরিকল্পনা কী, বা অন্যভাবে শেখ হাসিনার পাশে দাঁড়ানোর জন্য ভারত ঠিক কতটুকু প্রস্তুত? ঢাকায় ভারতের সাবেক রাষ্ট্রদূত পিঙ্করঞ্জন চক্রবর্তী দৃঢ় বিশ্বাস করেন, দীর্ঘদিনের পরীক্ষিত বন্ধু শেখ হাসিনাকে ভারত কিছুতেই কোনো বিপদের মুখে ঠেলে দেবে না। সাবেক এক শীর্ষ স্থানীয় ব্যক্তি বলেন, যদি বলেন এটা একটা ফিউচার কি, হাসিনার future, she হ্যাবলি is not going anywhere. তিনি স্পষ্ট অন্য কোথাও যাচ্ছে না, এটা আমার ধারণা।